আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হলো দই হালুয়া। এই দই হালুয়া তুর্কির জনপ্রিয় একটি ডেজার্ট। এই ডেজার্ট দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়ে বেশি মজার। দই দিয়ে যে এত মজার একটা ডেজার্ট তৈরি করা যায়, না দেখলে বা না খেলে বোঝাই যাবে না। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি বাটার ওয়ান থার্ড কাপ। বাটারের পরিবর্তে আপনারা চাইলে তেল আর ঘি সমান সমান দিতে পারবেন। এখন আমি বাটার মেল্ট করে নিব। মেল্ট হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়েচেড়ে ভেজে নেব। একটু সময় নিয়ে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। চুলার আঁচ কিন্তু হাই হিটে করে ভাজা যাবে না, লো আঁচে করে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে ব্রাউন কালার আসা পর্যন্ত। যখন দেখবেন যে এইরকম সুন্দর একটা কালার চলে আসছে, তখন দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব চিনি গলে আসা পর্যন্ত। চিনি গলে দেখুন অনেক সুন্দর কালার চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি দুই কাপ। এখন আমি পানি দিয়ে চুলার আঁচ লো আঁচে করে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে পানি শুকিয়ে আসছে। এই হালুয়াটা নরম করা যাবে না, ঝরঝরা করতে হবে। আস্তে আস্তে দেখুন পানি শুকিয়ে আসছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই। আমি দিয়ে দিচ্ছি সুন্দর কালারের জন্য। দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নেব। একদম ঝরঝরা হয়ে আসছে দেখুন, এইরকম ঝরঝরাই হতে হবে। আর কালারটাও অনেক সুন্দর আসছে। এখন আমি চুলা অফ করে চুলার উপরেই ঢেকে রেখে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন আরও ঝরঝরা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি টক দই নিয়েছি দুই কাপ। টক দই আমি পানি ঝরিয়ে নিয়েছি, ঝরিয়ে এক কাপের মতো হয়েছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে condense milk. Condense milk half cup দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে ভালো করে ফেটিয়ে নেব, একদম ক্রিমের মতো করে নেব। টক দইয়ে কিন্তু পানি থাকা যাবে না, একদম শক্ত করে নিতে হবে পানি ঝরিয়ে, তাহলে এই ডেজার্টটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন এইরকম ক্রিমের মতো হয়ে আসছে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব তিরিশ মিনিট। তিরিশ মিনিটে সেট হয়ে যাবে।
আর এদিকে আমি কেকের একটা মোল্ড নিয়েছি আর র্যাপিং পেপার এরকম করে দিয়ে নিয়েছি, তাহলে মোল্ড আউট করতে সুবিধা হবে। যে কোনো পাত্রে আপনারা এই দই হালুয়া বসাতে পারবেন। র্যাপিং পেপার যদি না থাকে পলিথিন দিলেও হবে। এখন আমি সুজির হালুয়াগুলো এরকম করে দিয়ে দিব। চামচ দিয়ে দিয়ে চেপে চেপে দিতে হবে। ভালো করে সব সাইডে চেপে চেপে নিচ্ছে এরকম করে। সাইডে দিয়ে মাঝখানে একটু গর্তর মতো করে নিচ্ছি। এর মধ্যে আমি দইয়ের মিশ্রণ দিব। একদম এইরকম করে সমান করে নিতে হবে। তারপরে আমি নর্মাল ফ্রিজ থেকে তিরিশ মিনিট পর বের করে নিয়ে আসলাম। দেখুন একদম শক্ত হয়ে সেট হয়ে গেছে, এরকমই হতে হবে। এখন আমি মাঝখানে দিয়ে ছড়িয়ে দিলাম। তারপরে উপরে আবারও সুজি দিয়ে দিচ্ছি, দিয়ে সমান করে দিচ্ছি। ভালো করে চেপে চেপে সমান করে দিলাম। এখন আমি এরকম করেই নর্মাল ফ্রিজে রেখে দিব বিশ মিনিট। বিশ মিনিট পর আমি বের করে নিয়ে আসলাম। এখন আমি মোল্ড আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর উপর দিয়ে আমি পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে দিলাম। হয়ে গেল ভীষণ মজার তুর্কির ডেজার্ট। দই আর সুজি দিয়ে যে এত মজার একটা ডেজার্ট তৈরি করা যায়, না খেলে না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। খুবই টেস্টি হয় আর বানানো তো একদমই ইজি। আমি কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। তুর্কির কিন্তু এই ডেজার্টটা খুবই জনপ্রিয়। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।